তো গাইস শর্মিষ্ঠার বাইনা আঙ্গুর ফল খাবে, ব্ল্যাক আয়না। ও তার আগে দেখি মরা নিয়ে যাচ্ছে। প্রণাম করো করলা। আজকে শর্মিষ্ঠাদের রেজাল্ট দিবে, তো বেটি যাচ্ছে রেজাল্ট আনতে। শ্রেয়াটা খাওয়া খাওয়া দাওয়া হরতাল করেছে, ও খাবে না, স্যারেলাক্স খাওয়া বন্ধ করে দিয়েছে। একটু জল দিয়ে বিস্কিট দিয়ে ভিজিয়ে খেত, সেটাও খাচ্ছে না। এখন শুধু খেলা করবে। দেখো পূজা টুজা কিছু আবার করে কেন কেন এত বদমাইশি বুদ্ধি কেন? শর্মিষ্ঠার পাপা গিয়েছে বাইকে করে, আর কি কান্না, এখন ও যাবে। দেখো কত বড় মাছ এনেছে, এখন কাটতে হবে এটা। বড় মাছ কাটা খুব সমস্যা, আমাদের বটিটা খুব একটা ভালো না তো, ওই জন্য। আর সকাল সকাল আমার শাশুড়ি মা রান্না করে দিয়েছে, দেখো ডিমের ঝোল, মানে সকালে আর দুপুরে খাবো। আর এখানে একটা ফুলকপির তরকারি ছিল কালকে, ওই দেখো ডাল, আর এখানে আছে করলা ভাজা। কি হলো কি হলো দেখো, অতিরিক্ত জ্বালা, এত জ্বালালে হয়? এ সব কিছুতেই অসুবিধা, দেখতে পাচ্ছ? একটা কাজ হলে টিপ নেবে না, একটু সাজুগুজু করবে না। এই যে এখানে আসো,
আরতি সারথি ভারতী
তোর বরমা দিনে দিনে মানে নাম চেঞ্জ করছে। সেও শ্রীর নাম তো মুখে আসে না, শ্রেয়া বলে ডাকি, ওই জন্য দিদা নাম রেখেছে শ্রাবন্তী, আর শর্মিষ্ঠার নাম রেখেছে রানী।
আরতি ভারতী সারথি। হুম,
তুমি শ্রাবন্তী? ও শ্রাবন্তী।
হুম, এখানে কে আছে?
দিদা বলেছিল তোর যদি বেটা হয় নবাব রাখবো, আর নন্দিনী হয়ে গেছে, তাই না? তুমি নন্দিনী হয়েছো?
ওর নাম ধরে দেখা দিন, আমার স্বামীর নাম
নন্দিনী, বাবা ওই যুগের মেয়ের নাম নন্দিনী ছিল, বাবা ভালোই তো।
নন্দরানী, আমার শাড়ি
ও তাই বলো নন্দরানী, নন্দরানী আলাদা, নন্দিনী আলাদা।
ওই তো ওই হলো আগে ওই আগে ওই নন্দিনী
না না তাই না, নন্দিনী আলাদা, নন্দরানী ওটা আলাদা, নন্দরানী
আর হলো
ভদ্রানী, নন্দরানী হলো ভদ্রানী,
আমার শ্বশুরের নাম মোহিনী হালদার।
তাই।
শাড়ি হ্যাঁ, ভূগোল।
ভূগোল জ্যামিতি কেউ নেই, ভূগোল আছে জ্যামিতি নেই।
আর শাড়ির মায়ের নাম ছিল হলো ই ঝালু নাকি ঝালু।
ওই পাতো
আমার বেন বাবা না খেপাইতে খালি আমার ঝাল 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 ঝাল।
এই জন্মে বলছে আমার ঠান্ডা কমবে না, বিশাল।
তোরও ঠান্ডা নেই।
আমার এক মনে হয় এক মাস ধরে সর্দি লেগে আছে, কমছেই না।
আর জল ঘাঁটেছে রাত পারছি কাঁচা কুচি ডেলি ডেলি।
বাচ্চার কাছাকাছি তো করতেই হবে, কিচ্ছু করার নাই।
কি করছো গো?
পিচ্ছাপের প্যান্ট সারাদিন পর প্যান্ট, তাও তো কালকে তোমার বিকাল থেকে প্যাম্পাস পরে মানে পরিয়ে রেখেছিলাম, ওই জন্য প্যান্টগুলো হয়নি।
কি করছো? হ্যাঁ দিদি
তাছাড়া সন্ধ্যা থেকে যা পিচ্ছাপ করে ঘন ঘন একদম।
বিয়েতে নাইবে বুঝলি দেবো।
কার বিয়েতে?
শ্বশুরের।
এই যে শ্রেয়শ্রী সকাল সকাল সাইকেলের সাথে গোতা খেয়ে নিয়ে মাথা ব্যথা কেটে নিয়েছে। আর এখন আমরা যাচ্ছি ডাক্তারের কাছে। তো শর্মিষ্ঠার, তারপরে শ্রেয়শ্রীর, আমার, তোমাদের দাদাভাই সবারই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে আছে। ওষুধ চলছে তো তাও কাজ দিচ্ছে না। আর আমার তো সেই যে এক মাস ধরে হলো। সাইড দিয়ে হাঁটো। এখন যাচ্ছি ওষুধ আনতে, সবাই চেক আপ, সব কটাকে চেক আপ করিয়ে ওষুধ নিয়ে আসবো। তো থাক, আজকে ব্লগটা তো সকাল থেকে স্টার্ট করে দিয়েছি, তো সকাল থাকো, দেখতে থাকো। হাঁটতে হাঁটতে কথা বলা খুব অসুবিধা হয়ে যায়। আর এই যে দেখো আমাদের স্টেশন, এই মানে যেখানে টিকিট কাউন্টার, এগুলো সব ভেঙে টেঙে চেঞ্জ করে দিচ্ছে। দেখো দেখো। তো তিন মাই বেটির ওষুধ নেওয়া হয়ে গেল তোমাদের দাদা ভাইয়ের বাদ দিয়ে। এখন আমরা যাচ্ছি গ্যাস অফিসে। তোমাদের দাদাভাই শর্মিষ্ঠাকে সেকে নিয়ে চলে গেছে। আর আমাদের যে টিকিট কাউন্টার এগুলো সব চেঞ্জ হচ্ছে, এত সুন্দর হচ্ছে না কি বলবো, পুরো লিফট হয়ে গেছে, পুরো অনেক কিছু। তো আসলাম, আবার লাইনটাও চলে গেল। তোমাদের দাদাভাই গেল জেরক্স করতে, আমার আধার কার্ডের জেরক্স লাগবে, অরিজিনালটা নিয়ে এসেছি বাট জেরক্স নেই। তারপরে যে মেয়ের পর মেয়ে হলে টাকা পাবো, সেটার জন্য জেরক্স করতে হবে। তো তোমাদের দাদাভাই একবারেই গেল জেরক্স করতে। শর্মিষ্ঠার বেলাতেও পেয়েছিলাম, আমাদের মোদী সরকার দিয়েছিল পাঁচ হাজার টাকা প্রথম বাচ্চার জন্য ওটা। আর আর এখন দিচ্ছে মেয়ের পর মেয়ে যাদের হয়েছে দ্বিতীয় বাচ্চা তারা পাবে। তো ভালোই, দুই মেয়ের মানে দুই মেয়ের বেলাতেই টাকা পাবো, সেটাই ফ্রির টাকা তো পেলে খুব আনন্দ লাগে। এখন আমরা আছি গ্যাস অফিসে, বললামই তো মানে লাইনটাও চলে গেছে, আর এখন দাঁড়িয়ে থাকতে হচ্ছে। শর্মিষ্ঠা ওরও ওষুধ নেওয়া হলো, কাশির সিরাপ আছে বাট অ্যান্টিবায়োটিকটা নেই, ওটা আবার নেওয়া হলো। শর্মিষ্ঠার বাইনা আঙ্গুর ফল খাবে, ব্ল্যাক আয়না। ও তার আগে দেখি মরা নিয়ে যাচ্ছে। প্রণাম করো করলা, ওই দেখো একদম ঠিক টাইমে মরা নিয়ে যাচ্ছে।
কি গেল গো? কি গেল?
মরা নিয়ে গেল, মরা। কি নিলা? কমলা লেবু নিলা?
তো এখন আমরা মাঠে যাচ্ছি।
মাঠে আসলাম, শর্মিষ্ঠা অতিরিক্ত কালকে জিদ করলো ফুচকা খাবো ফুচকা খাবো, ওই জন্য তো ওই জন্য আজকে আবার আসলাম যে ওকে ফুচকা খাওয়াবো, প্লাস আমরাও খাবো।
মাঠে না রাস্তায়,
আর বেচারার ফুচকার খাওয়াটাই হলো না। শর্মি এই দেখো, আমি তো কি তোর দাদু হয় নাকি ফুচকাওয়ালা ডেকে নিয়ে আয়, যেহেতু আজকে বসেনি।
খাবোই।
এই দেখো এখানটায় বসে, ফাঁকা আজকে, দোকানও বন্ধ, সব বন্ধ।
একদম এখানে বসে।
ঘোরা হয়ে গেল আর সন্ধ্যা লেগে গেছে। সব ছেলে পেলে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কয়টা দুই তিনটা ভিডিও বানালাম, তো ফটাফট শর্ট ভিডিওতে গিয়ে দেখতেই পারবে। আজকে পড়, শ্রেয়া একটু পড়া। শ্রেয়া এখন জুতা পরবে, কোন পায়ে উল্টা করে জুতাটাও ঠিক করে পরাতে পারে না।
মিস্টেকিং।
এখন আমরা চলে এসেছি বেড পকোড়ার দোকানে। আর শর্মিষ্ঠা ফুচকা খেতে পারলো না, ওর প্রচণ্ড রাগ, আমার কিছু করার নেই, ফুচকাওয়ালা বসেনি ওই জন্য।
কালকে ফুচকা খেয়ে ছাড়বো।
তো তুই আজকে বললি না তো যে খাবো না, টাকাটা রেখে দাও কালকে ফুচকা খাবো। হ্যাঁ, ওই জন্য তো আজকে বেড পকোড়া খাওয়াচ্ছি রোজ রোজ না।
তোমাদের দাদাভাই প্রায় রাতেই গরম গরম নিমকি ভাজা দেখে তো নিয়ে আসে, ওই জন্য তো আমি রান্না চাপিয়েছিলাম, তো আমার হাতে দিল যে খেতে খেতে রান্না করো। আজকে আমি রান্না করব মাংস, মা রাত্রিবেলা মাংস নিয়ে এসছে, মাংস হবে আর গরম গরম ভাত হবে।
কালকে হলো বারবার, তো ওই জন্য কালকে তো আমরা নিরামিষ খাই। এগুলো সব আমিষ তেল, তারপরে ধরো যে মাংস টাংস রান্না হলো, সমস্ত কিছু ওই যে পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর এখানে নিচে সব কিছু রাখা আছে, খাওয়া দাওয়া করে নিচটা মুছে নেব, তাহলেই হয়ে গেল। শ্রেয়া যেহেতু জ্বালাই, ওই জন্য ভাবলাম যে রান্নাটা রান্নাটা সেরে একদম রান্নাঘরটা পরিষ্কার করে রাখি। আর খাওয়া দাওয়ার পরে দেখবে কাজ করতে কিন্তু একদম ভালো লাগে না। মাংস কিছুটা তোমাদের দাদাভাই রান্না করলো, আমি জাস্ট মশলা টশলা দিয়েছি, তখনই চলে আসলো কাজে থেকে, এসে নিয়ে তোমাদের দাদাভাই সব রান্না করলো। এই যে দেখো একদম কষা কষা হয়েছে, আর ডাল আছে, ওই জন্য এদিকে গরম জল ভরা হচ্ছে। শ্রেয়া সবাইকে ডাকতে গেছে, দেখো খাওয়ার জন্য সবাইকে ডাকতে গেছে। আর ঠান্ডা মানে গরম জল, তো জল গরম করে ভরা হচ্ছে বোতলে।
শর্মিষ্ঠা তো রেজাল্ট আনতে গেছিলো, কি পাস করলো কি ফেল করলো ওটা তোমাদেরকে দেখাতে আর বলতেই ভুলে গেছি। তো ওই জন্য খাওয়া দাওয়া শেষ করে প্রথমেই আগে ওর রেজাল্টটা দেখানোর জন্য বসে গিয়েছি।
তো চলো দেখি, মানে খুব একটা বেশি ভালো করেনি আর খুব একটা খারাপও করেনি, ছোট বাচ্চার উপর চাপ দিয়ে লাভ নেই। তো গুড় দিয়েছে, ইংলিশ আর ম্যাথটাই ভালো করেছে, বাদ বাকি জিকেটাও ভালো করেছে, এ প্লাস পেয়েছে নাইনটি এইট পারসেন্ট, আর নাইনটি থ্রি পারসেন্ট হচ্ছে ইংলিশ, এইটটি সিক্স পারসেন্ট হচ্ছে ম্যাথ। আর বাংলাটা একটু বাজে করেছে, মানে হিন্দি আর বাংলার মধ্যে না ই হয়ে যায়, একটু ভুলে যায় আর কি। তো এই হলো শর্মিষ্ঠার রেজাল্ট, এখন ও ওয়ানে উঠবে।